আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের মাথা দিয়ে মজার একটা রেসিপি। তো দেখতে থাকুন, এখানে আমি 4টা পাঙ্গাস মাছের মাথা নিয়েছি। এখানে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছের মাথাগুলোকে ভালো করে মেখে নিব। চুলায় আমি কড়াই দিয়েছি, এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব রান্নাটা করে নেওয়ার জন্য। গরম তেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিব 4টি তেজপাতা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নেওয়া হয়েছে। এখন এখানে আমি 1 চামচ পরিমাণ আদা রসুন ব্লেন্ডার করে নেওয়া দিয়ে দিলাম। কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব মাঝখান দিয়ে ফালি করে নেওয়া কয়েকটি কাঁচামরিচ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়েচেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এখানে আমি সিদ্ধ করা বুটের ডাল নিয়েছি, বুটের ডালটা দিয়ে দিব। 1 বাটি পরিমাণ বুটের ডাল নিয়েছি। এখন নেড়েচেড়ে কষিয়ে নেব। এখন আমি কষানো বুটের ডালের মধ্যে ভেজে নেওয়া মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি মাছের মাথাগুলো দিয়ে বুটের সাথে মাছের মাথাগুলো নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে বুটের সাথে মাথাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য এখানে 2 বাটি পরিমাণ পানি দিয়ে দিব। এখন নেড়েচেড়ে মিশিয়ে দিব, হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। চুলাটা এখন আমি নিভিয়ে দিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন বুটগুলো আস্ত আস্ত আছে, আর একটু দেখিয়ে দিচ্ছি সিদ্ধ হয়ে গেছে, গলে যায়নি। তো এই অবস্থায় নামিয়ে নিব ঝোল সহকারে। আর নামিয়ে নেওয়ার পরে ঝোলটা আরও টেনে আসবে। তো মজার মাছের মাথা দিয়ে বুটের ডাল দিয়ে একটা রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিলাম।